রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং পুরুষের মাঝে বিশাল বৈষম্য দেখলেন। নারীকে কোনো সম্পত্তি দেওয়া হয় না, উত্তরাধিকারী সম্পত্তি, যাবতীয় সম্পত্তি পুরুষ নিয়ে যায়, আর পুরুষ যদি ছোট নাবালক থাকে চাচারা অন্যরা নিয়ে যায়। এভাবে বৈষম্য ব্যাপক ছিল নারী আর পুরুষের মাঝে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বৈষম্য দূর করে নারীর অধিকার প্রতিষ্ঠা করলেন, নারীকে সম্পত্তিতে অংশ দিলেন। আপনারা ইতিহাস জানেন, আইয়ামে জাহিলিয়ার বর্বর ইতিহাস এমন ছিল, নারী জন্ম লাভ করা অন্যায় মনে করা হতো। কোন ঘরে কন্যা সন্তান জন্ম নিলে মা বাবা মনে করত এটা অপমান। অনেক বাবা তার কন্যাকে জীবন্ত কবর দিত শুধু অপমান থেকে বাঁচার জন্যে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত। কেমন হবে হাসরের ময়দানে সেই চিত্র, যখন প্রথিত জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে, বলো কোন অপরাধে তোমাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এত ক্রুদ্ধ থাকবেন, এত রাগান্বিত থাকবেন সেই পাপিষ্ঠ বাবার উপর, পাপিষ্ঠ সমাজপতি পুরুষের উপর, যারা কন্যাকে জীবন্ত কবর দিয়েছিল আইয়ামে জাহিলিয়ায়। ওই পাপিষ্ঠের দিকে আল্লাহ তাআলা তাকাবেনও না, তাকে প্রশ্নও করবেন না, এতটা ঘৃণা করবেন তাকে, বরং যেই কন্যার উপর জুলুম করা হয়েছিল ওই কন্যাকেই জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, জিজ্ঞাসা করা হবে, বলো কোন অপরাধে তোমাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এগুলা তো সেই আইয়ামে জাহিলিয়ার চিত্র। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বৈষম্য দূর করলেন, নারী জাতির সম্মান প্রতিষ্ঠা করেছেন কন্যা হিসেবে, মা হিসেবে, বোন হিসেবে, স্ত্রী হিসেবে। আল্লাহর নবী নারী জাতির সম্মানকে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু তথাকথিত প্রগতিবাদীরা, সুশীল সমাজ নারীদের সমান অধিকারের নামে নারীদের পর্দা এই 2024 খ্রিস্টাব্দে এসেও কেন নারীরা বোরকা পরতে হবে, এই রকম প্রশ্ন শিল্পকলা একাডেমির নবনিযুক্ত প্রধান যখন করে, পর্দার বিপক্ষে প্রশ্ন ছুড়ে দেয়, তখনই তাদের কাছে আমাদের জিজ্ঞাসা, আইয়ামে জাহিলিয়ায় আল্লাহর নবী নারী জাতির বৈষম্যকে দূর করে যেই ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর নবীর সেই ইনসাফকে, আল্লাহ তাআলার কোরআনের ইনসাফকে কি তুমি যথেষ্ট মনে করো না?
কোন সাহসে তুমি এই প্রশ্ন 2024 সালে এসে করো যে 2024 সনে এসে কেন নারীকে বোরকা পরতে হবে? এটা সরাসরি ধর্মের বিপক্ষে, কোরআনের বিপক্ষে সুস্পষ্ট বিদ্রোহ ঘোষণা শামিল। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবী যে ব্যবস্থা এনেছেন, আল্লাহ তাআলা যেই ব্যবস্থা দিয়েছেন বৈষম্য দূর করার জন্যে যে নীতিমালা আল্লাহর নবী প্রতিষ্ঠা করেছেন, তার চেয়ে সুস্পষ্ট কোনো নীতিমালা পৃথিবীর অন্য কেউ কি দিতে পারবে? পারবে না।